নওগাঁর আত্রাই উপজেলায় নওদুলী আদর্শ ক্লাবের অভিযানে ১৫০ পিস অ্যাপলসহ দুই মাদক ব্যবসায়ী আটক। নওগাঁর আত্রাই উপজেলায় নওদুলী আদর্শ ক্লাবের অভিযানে আজ সকাল ১১টার দিকে নওদুলী গ্রামের শামীমের বাড়ি থেকে তেঁতুলিয়া গ্রামের দুই মাদক ব্যবসায়ী জুয়েল ও জিয়াকে ১৫০ পিস অ্যাপলসহ হাতে নাতে আটক করে আদর্শ ক্লাবের সদস্যরা। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন চেয়ারম্যান সম্রাট হোসেন ও ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন ও যুবদলের সভাপতি শফিকুল ইসলাম সহ এলাকাবাসী এবং আদর্শ ক্লাবের সকল সদস্যবৃন্দ। তাদের নেতৃত্বে প্রশাসনের হাতে সোপর্দ করে দুই মাদক ব্যবসায়ীকে। এ বিষয়ে অফিসার ইনচার্জ মোহাম্মদ জনাব শাহাবুদ্দিন জানতে চাইলে তিনি বলেন, নিয়মিত মাদক মামলায় তাদেরকে কোর্টে চালান করা হবে।
যারা এই আদর্শ ক্লাবে আছেন এবং এলাকার যারা যুবক, যুবকরাই শক্তি, যুবকরাই পাওয়ার। আপনারা যেটা উপলব্ধি করতে পারছেন যে মাদক নির্মূল করতে হবে, মাদক সমাজকে ধ্বংস করতেছে, এই বিষয়টা, এই উপলব্ধি থেকে আপনারা যে দুজন লোককে আটক করছেন, আমরা আইনানুগভাবে তাকে বিচারের প্রক্রিয়া করব। এর বাইরে তো আমাদের করার কিছু নাই। আমরা আইন বাস্তবায়নের জন্য যা যা করা লাগে করব। এবং আপনাদের আমি কথা দিচ্ছি, ভবিষ্যতে এরকম যদি মাদক বিক্রয়ের চেষ্টা কেউ করে, মাদক সহ তাকে আপনারা আটক করবেন। আমি ব্যক্তিগতভাবে আপনি তাৎক্ষণিক নিয়ে যাব এবং তাদের আইনের আওতায় আনবো।